Falaknuma palace. Falaknuma palace হল ভারতের হায়দ্রাবাদে অবস্থিত সবচেয়ে সুন্দর প্রাসাদগুলোর অন্যতম একটি। এটা প্রাইগা হায়দ্রাবাদ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, যেটা পরে নিজামদের মালিকানাধীনে ছিল, যেটা চারমিনার থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। এটি নির্মাণ করেছিলেন নবাব ভাইকার উল উমরা, যিনি তখন হায়দ্রাবাদের প্রধানমন্ত্রী ছিলেন এবং সম্পর্কে তিনি নিজাম নবাব মীর মাহবুব আলী খান বাহাদুরের কাকা এবং শ্যালক ছিলেন। উর্দুতে ফলকনুমা শব্দের অর্থ হল আকাশের মতন অথবা আকাশের আয়না। একটি ইংরেজি স্থাপত্য দ্বারা এই প্রাসাদটি নির্মিত হয়েছিল। 1884 সালে মার্চ মাসের 3 তারিখে স্যার ভাইকার এটা নির্মাণের জন্য ফাউন্ডেশন স্থাপন করেন। তিনি ক্ষুদ্রদাস নামক একজন বৈজ্ঞানিক, যিনি কিনা চার্লস ডারউইনেরও বন্ধু ছিলেন। এটি নির্মাণের জন্য এবং সম্পূর্ণ প্রাসাদকে সজ্জিত করার জন্য 9 বছর সময় লাগে। এটা সম্পূর্ণভাবে ইতালীয় মার্বেল দিয়ে তৈরি এবং এটি 93,971 বর্গ কিলোমিটারের উপর বানানো হয়েছে। এই প্রাসাদটা একটি কাঁকড়ার আকারে বানানো হয়েছে, যার দুটো দ্বার উত্তর দিকে ছড়ানো, মাঝের অংশ মূল ভবনটা দখল করে আছে এবং দক্ষিণে অবস্থিত আছে রান্নাঘর, গোল বারান্দা, জনানা মহল এবং হারেম আবাস। এই নবাব একজন ক্ষুধিত যাত্রী ছিলেন এবং তার প্রভাব এই স্থাপত্যের মধ্য দিয়ে প্রদর্শন করেছেন। এই ফলকনুমা প্যালেসটি ইতালীয় এবং ইউডার স্থাপত্যের একটি বিরল মিশ্রণ। তার দাগি কাচের জানালা কক্ষের মধ্যে রঙের একটি বর্ণালী নিক্ষেপ করে। স্যার ভাইকার এই জায়গাটিকে তার নিজস্ব ব্যক্তিগত বাসভবন হিসেবে ব্যবহার করতেন ততদিন যতদিন এটার কর্তৃপক্ষের ভার ওনার কাছে ছিল। পরবর্তীকালে এই প্রাসাদটিকে 1897 থেকে 98 নাগাদ হায়দ্রাবাদের নিজামের কাছে হস্তান্তর করা হয়। ফলকনুমা প্যালেস তৈরি করতে প্রচুর টাকা খরচ হয়েছিল, যার দরুন স্যার ভাইকারকে অনেক টাকা ধার করতে হয়েছিল এবং পরে তিনি এটা বুঝতে পেরেছিলেন যে তিনি তার সাধ্যের বাইরে গিয়ে অনেক বেশি টাকা খরচ করে ফেলেছেন। পরে ওনার বুদ্ধিমান স্ত্রী লেডি উল উমরা চালাকির জোরে তিনি এই প্রাসাদটি নিজামকে উপহার হিসেবে দেন, যার বদলে উনি এই প্রাসাদটি তৈরি করার জন্য সব খরচ ফেরত পেয়ে যান। পরবর্তীকালে নিজাম এই প্রাসাদটিকে একটি রাজকীয় গেস্ট হাউস হিসেবে ব্যবহার করতেন, কারণ এখান থেকে পুরো শহরের একটি সুন্দর দৃশ্য দেখা যেত। 2000 সাল অবধি এই প্যালেস নিজাম পরিবারের ব্যক্তিগত সম্পত্তি ছিল এবং সাধারণ জনগণের জন্য উন্মুক্ত ছিল না। 1950-এর পর এই প্রাসাদটি শান্ত হয়ে যায় যখন নিজাম চলে যান। এই প্রাসাদের শেষ অতিথি ছিলেন 1951 সালের ভারতের রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। তারপর থেকে বেশিরভাগ সময় প্রাসাদটি বন্ধ থাকতো এবং এটা পরে বিশাল পুনরুদ্ধার কাজের মধ্য দিয়ে যায়, যখন 2000 সালে নিজাম যুবরাজ মুকাররাম জা বাহাদুর এটাকে তাজ হোস্টেলের কাছে 30 বছরের লিজ চুক্তিতে দেন। প্রাসাদটির একটি প্রধান হাইলাইট হলো এটার স্টেট রিসেপশন রুম, যার ছাদটা বিভিন্ন ফ্রেস্কো দ্বারা সাজানো হয়েছিল। এখানে নৃত্যশালার মধ্যে একটি 2 টন নিজের পরিচালিত আর্গান আছে, যেটা সারা বিশ্বের অন্যান্য। প্রাসাদটিতে 7খানা প্রচুর পরিমাণে সজ্জিত কক্ষ ও 22খানা প্রশস্ত হল আছে। এখানে নিজামদের ধনের কিছু সেরা সংগ্রহ আছে। এই প্রাসাদের বিখ্যাত ভোজনশালায় 100 জন অতিথি একসাথে বসতে পারে। এই টেবিলের দৈর্ঘ্য 108 ফুট, প্রস্থ 5.7 ফুট এবং উচ্চতা 2.7 ফুট। এই প্রাসাদে একটি লাইব্রেরি আছে, যার ভেতরে ভারতের মধ্যে কুরআনের একটি অন্যান্য সংগ্রহ রয়েছে। এখানে একটি বিলিয়ার্ড রুম আছে। ইংল্যান্ড থেকে ব্যারেজ এবং ওয়াটস দুটি অভিন্ন টেবিল ডিজাইন করে, যার মধ্যে একটি বাকিংহাম প্যালেস ও অন্যটি ফলকনুমা প্যালেসে অবস্থিত। অবতরণের দেয়ালে অনেক তৈলচিত্র এবং উল্লেখযোগ্য ব্যক্তিদের ফটোগ্রাফ আছে এবং এই প্রাসাদে ভারতের বৃহত্তম বৈদ্যুতিক সুইচ বোর্ড রয়েছে। এই প্রাসাদের টেলিফোন এবং বৈদ্যুতিক ব্যবস্থা ওয়াসার দ্বারা 1883 সালে চালু হয় এবং এই প্রাসাদের ভেতরে ভারতের বৃহত্তম বৈদ্যুতিক সুইচ বোর্ড রয়েছে। 2000 সালে তাজ হোটেল এই প্রাসাদের সংস্কার এবং পুনরুদ্ধার কাজ করে। এই পুনঃসংস্কার করা প্রাসাদটি অতিথিদের জন্য 2010 সালে নভেম্বর মাসে খোলা হয়। এর কক্ষ ও হলগুলোকে ফ্রান্স থেকে আনা অনেক ফার্নিচার, হস্তশিল্প এবং ব্রকেট দিয়ে সাজানো হয়েছে। এই প্রাসাদে একটি 100 আসনের ডাইনিং হল আছে, যাকে বিশ্বের বৃহত্তম বলে মনে করা হয়। তার সাথে এখানে দরবার হল আছে, যেটাকে অসম্ভব সুন্দর এবং নিখুঁত শিল্প দিয়ে সজ্জিত করা হয়েছে। এই প্রাসাদে আপনি যদি এক রাত থাকতে চান তাহলে আপনাকে বাংলাদেশি টাকায় 67,556 টাকা প্রদান করিতে হইবে।